বাংলাদেশের আইন ব্যবস্থায় জামিনের আইনগত ভিত্তি আলোচনা করতে হলে প্রথমে বাংলাদেশের সংবিধান থেকে শুরু করতে হবে। বাংলাদেশের সংবিধানের মৌলিক অধিকারে এই ভূখণ্ডে বসবাসরত সকল ব্যক্তির স্বাধীনতা ও আইনের সমান আশ্রয়ের অধিকার নিশ্চিত করা হয়েছে। এই সাংবিধানিক নিশ্চয়তার আলোকে বাংলাদেশের প্রচলিত ফৌজদারি আইন, বিশেষ করে ফৌজদারি কার্যবিধি 1898, নাগরিকদের জন্য জামিনের নিয়ম নির্ধারণ করেছে।
২০২৫ সালে ফৌজদারি কার্যবিধিতে গুরুত্বপূর্ণ সংশোধন আনা হয়েছে। এই ভিডিওতে আমরা দেখব সংশোধনের পর নাগরিকদের জন্য জামিনের অধিকার কিভাবে সংরক্ষিত রয়েছে। সঙ্গে বিশ্লেষণ করা হবে নতুন ও পুরনো জামিন সংক্রান্ত প্রতিটি ধারা। চলুন বিস্তারিতভাবে শুরু করা যাক।
ধারা ৪৯৬ ও জামিনযোগ্য অপরাধ। ফৌজদারি কার্যবিধির ধারা ৪৯৬ বলছে, যদি কেউ জামিনযোগ্য অপরাধে গ্রেফতার বা আটক হন এবং জামানত দিতে প্রস্তুত থাকেন, তবে পুলিশ বা আদালত তাকে জামিনে মুক্তি দিতে বাধ্য। এমনকি জামিনদার না থাকলেও নিজের মুচলেকার ভিত্তিতে জামিন সম্ভব। তবে এ অধিকার শর্তহীন নয়। ধারা ১০৭-৪, ম্যাজিস্ট্রেট মনে করলে যে ব্যক্তি শান্তি ভঙ্গ করতে পারে, তবে তাকে হেফাজতে রাখা যাবে। ধারা ১১৭-৩, জনশান্তি ও নিরাপত্তার জন্য আদালত জামিনদার সহ বা ছাড়া মুচলেকা দিতে বাধ্য করতে পারে। মুচলেকা না দিলে আটক রাখা যাবে। অতএব ধারা ৪৯৬ মূলত আসামির অধিকার রক্ষা করে, তবে জনশান্তি ও নিরাপত্তার প্রয়োজনে তা সীমিত হতে পারে। কিন্তু প্রশ্ন হল, এই জামিনযোগ্য অপরাধ কোনটি? আর তার উত্তর হল, আসলে যেসব অপরাধের শাস্তি সাধারণত স্বল্পমেয়াদী কারাদণ্ড বা জরিমানার মধ্যে সীমাবদ্ধ থাকে, সেগুলোকে জামিনযোগ্য হিসেবে গণ্য করা হয়। ফৌজদারি কার্যবিধির দ্বিতীয় তফসিলে বর্ণনা করা আছে কোনটি জামিনযোগ্য অপরাধ এবং কোনটি অজামিনযোগ্য অপরাধ। যেমন দণ্ডবিধির ৩২৩ ধারার হালকা আঘাত অথবা ৪৪৭ ধারার অন্যের সম্পত্তিতে অবৈধ প্রবেশ জামিনযোগ্য অপরাধ। ধারা ৪৯৭। এই ধারাতে জামিন অযোগ্য অপরাধের জামিন সংক্রান্ত নিয়মাবলী বর্ণনা করা হয়েছে। ধারা ৪৯৭ অনুযায়ী অজামিনযোগ্য অপরাধে, যেমন হত্যা, ধর্ষণ বা গুরুতর অপরাধ, আদালত সতর্কভাবে জামিন মঞ্জুর করেন। যেখানে জামিনযোগ্য অপরাধে খুব সহজে জামিন পাওয়া যায়, সেখানে অজামিনযোগ্য অপরাধের জামিন পাওয়াটা কিছুটা জটিল। এক্ষেত্রে আদালত সতর্কতার সাথে কিছু বিষয় পর্যবেক্ষণ করেন, যেমন
১ নম্বর, অভিযোগের প্রমাণ। যদি মনে হয় আসামির বিরুদ্ধে গুরুতর অভিযোগের সুস্পষ্ট প্রমাণ নেই, তবে জামিন দেওয়া যেতে পারে। ২ নম্বর, সাক্ষীর নিরাপত্তা ও প্রভাবিত করার আশঙ্কা। যদি আদালত মনে করেন আসামি মুক্ত হলে সাক্ষীদের প্রভাবিত করবে বা প্রমাণ নষ্ট করবে, তবে জামিন দেওয়া হবে না।
৩ নম্বর, অপরাধের প্রকৃতি। যদি আসামি এমন অপরাধে জড়িত থাকে যা জঘন্য, জনসাধারণের শৃঙ্খলা বা শান্তির পরিপন্থী, সেখানে জামিন দেওয়া হবে না। ৪ নম্বর, অভ্যাসগত অপরাধী হলে। কোনো আসামি যদি বারবার একই ধরনের অপরাধে জড়িত থাকে, তবে জামিন দেওয়া হবে না। ৫ নম্বর, অসুস্থতা। যদি আসামির অবস্থা এতটাই খারাপ হয় যে জেলে থাকলে তার ক্ষতির সম্ভাবনা থাকে, তবে আদালত জামিন দিতে পারেন। ৬ নম্বর, ১৬ বছরের কম বয়সী। আসামি যদি ১৬ বছরের কম বয়সী হয়, তবে আদালত জামিন দিতে পারে। ৭ নম্বর, মহিলা। আসামি যদি মহিলা হয়, তবে আদালত জামিন দিতে পারে। সংক্ষেপে বলা যায়, ৪৯৭ ধারায় জামিন আদালতের পূর্ণ বিবেচনার বিষয়। প্রমাণের শক্তি, অপরাধের প্রকৃতি, সাক্ষীর নিরাপত্তা, আসামির পূর্ব অপরাধমূলক রেকর্ড, আসামির শারীরিক অবস্থা এবং নারী ও শিশু বিবেচনার ভিত্তিতেই জামিন দেওয়া বা না দেওয়া বিষয়টি নির্ভর করে।
ধারা ৪৯৮ অনুযায়ী হাইকোর্ট বিভাগ ও সেশনস জজের বিশেষ ক্ষমতা রয়েছে জামিন দেবার। গুরুতর মামলায় অভিযুক্ত সরাসরি উচ্চ আদালতের কাছে জামিনের আবেদন করতে পারেন। এছাড়া মিথ্যা অভিযোগে গ্রেফতার হবার আশঙ্কা দেখা দিলে মহামান্য হাইকোর্টের নিকট বা হাইকোর্টের অনুমতিতে সেশনস জজের নিকট একজন আসামি বা অভিযুক্ত এইরূপ জামিনের আবেদন করতে পারবেন। আর এইরূপ জামিনের আবেদনকে বলা হয় anticipatory bail. ৫৯ DLR high court page ৫৯৮-এর মামলায় হাইকোর্ট বলেছেন, আশু গ্রেফতার এড়ানোর উদ্দেশ্যে জামিন নেয়াকে সাধারণত আগাম জামিন বা গ্রেফতার পূর্ব জামিন বলে। CRPC ধারা ৪৯৮-এর বিধান মতে হাইকোর্ট বিভাগ ও দায়রা আদালত বৈধ কারণ সাপেক্ষে এই জামিন আদেশ প্রদান করিতে পারেন। জামিনে থাকলে আগাম জামিন হবে না। ব্লাস্ট বনাম বাংলাদেশ ৫৫ ডিএলআর পেজ ৩৬৩ এর মামলায় সুপ্রিম কোর্ট বলেন, যদিও ফৌজদারি কার্যবিধিতে আগাম জামিনের কোনো সরাসরি ধারা নেই, তবে ৪৯৮ ধারার বিস্তৃত ক্ষমতা ও সংবিধানের ১০২ অনুচ্ছেদ মিলিয়েই আগাম জামিন দেওয়া সম্ভব। The state বনাম আব্দুল ওয়াহাব শাহ চৌধুরী ১৯ বিএলডি এডি এর মামলায় আপিল বিভাগ বলেছেন, আগাম জামিন কোনো সাধারণ প্রতিকার নয়, এটি একটি ব্যতিক্রমী প্রতিকার যা আদালত তার ইচ্ছাধীন ও সহজাত ক্ষমতা ব্যবহার করে দেন। অর্থাৎ বিশেষ পরিস্থিতি থাকলেই কেবল আগাম জামিন দেওয়া যেতে পারে।
এখন প্রশ্ন হল, ২০২৫ সালে এই ধারায় কেমন সংশোধন এসেছে? বর্তমানে ফৌজদারি কার্যবিধি এই ধারাটি ২০২৫ সালে সংশোধিত হয়েছে, কিন্তু সংশোধনে জামিনের শর্তের ব্যাপারে গুরুত্ব আরোপ করলেও সেখানে আগাম জামিন সম্পর্কে স্পষ্ট করা হয়নি। তাই চলুন আগাম জামিনের আইনগত ভিত্তি সম্পর্কে একটু বিস্তারিত জানতে চেষ্টা করি।
ধরুন, একজন মানুষ হঠাৎ শুনলেন তার বিরুদ্ধে মিথ্যা মামলা হতে পারে কিংবা তাকে অন্যায়ভাবে গ্রেফতার করা হতে পারে। তখন কি তিনি আগে থেকেই আদালতের কাছে সুরক্ষা চাইতে পারবেন? এর উত্তর হল হ্যাঁ, পারবেন। একে বলা হয় আগাম জামিন। বাংলাদেশের আইনে সরাসরি অ্যান্টিসিপেটরি বেল বা আগাম জামিনের কোনো ধারা নেই, তবে এর ভিত্তি তৈরি হয়েছে তিনভাবে। ১. বাংলাদেশের ফৌজদারি কার্যবিধির ৪৯৮ ধারা বলছে, হাইকোর্ট বিভাগ যে কোনো আসামিকে জামিন দিতে পারে। এখানে যে কোনো আসামি শব্দবন্ধটি আদালতকে বিস্তৃত ক্ষমতা দেয়, অর্থাৎ গ্রেফতারের আগে বা পরে উভয় অবস্থাতেই জামিন দেওয়া সম্ভব। ২. বাংলাদেশের সংবিধানের ১০২ অনুচ্ছেদ আদালতকে মৌলিক অধিকার রক্ষার জন্য বিচারিক ক্ষমতা দিয়েছে। যদি কারো ব্যক্তি স্বাধীনতা অন্যায়ভাবে ক্ষুণ্ণ হওয়ার ঝুঁকি থাকে, আদালত আগাম জামিন দিয়ে সেই অধিকার রক্ষা করতে পারেন। ৩. এর পাশাপাশি আদালতের সহজাত ক্ষমতা, ইনহেরেন্ট পাওয়ার রয়েছে, অর্থাৎ ন্যায়বিচার নিশ্চিত করতে যেখানে প্রয়োজন আদালত তার নিজস্ব বিচারিক ক্ষমতা ব্যবহার করে আগাম জামিন দিতে পারেন।
ভারতের ফৌজদারি কার্যবিধির ধারা ৪৩৮-এ আগাম জামিন বা অ্যান্টিসিপেটরি বেল স্পষ্টভাবে স্বীকৃত। বাংলাদেশেও একসময় ফৌজদারি কার্যবিধির ধারা ৪৯৮ এ এর মাধ্যমে আগাম জামিনের বিধান যুক্ত হয়েছিল, কিন্তু পরবর্তীতে তা বাতিল করা হয়। ফলে বর্তমানে কার্যবিধিতে সরাসরি কোনো ধারা নেই, তবে উচ্চ আদালতের বিভিন্ন রায় ও নজিরের মাধ্যমে আগাম জামিন বাংলাদেশে কার্যকর ও প্রতিষ্ঠিত প্রতিকার হিসেবে স্বীকৃত হয়েছে।
অতএব অ্যান্টিসিপেটরি বেলের কনক্লুশন হল, আগাম জামিন সম্পর্কে সরাসরি বাংলাদেশের কোনো আইনে লেখা নেই, কিন্তু ফৌজদারি কার্যবিধির ৪৯৮ ধারা, সংবিধানের ১০২ অনুচ্ছেদ এবং আদালতের সহজাত ক্ষমতা, এই তিনের সমন্বয়ে আগাম জামিন প্রতিষ্ঠিত হয়েছে। এর মূল উদ্দেশ্য হল যাতে কোনো নিরপরাধ ব্যক্তি হয়রানি বা অন্যায় গ্রেপ্তারের শিকার না হন এবং তার ব্যক্তি স্বাধীনতা সুরক্ষিত থাকে।
এবার আলোচনা করব ধারা ৪৯৯। ধারা ৪৯৯ বলছে জামিননামা ও বন্ডের কথা। জামিন পেতে হলে অভিযুক্তকে একটি জামিননামা বা বন্ডে স্বাক্ষর করতে হয়। কখনো কখনো জামিনদারও দিতে হয়, যিনি দায়িত্ব নেন অভিযুক্ত আদালতে হাজির হবে।
এই ধারাটি ২০২৫ সালে সংশোধিত হয়েছে এবং উপধারা ৩ সংযুক্ত হয়েছে, যেখানে বলা হয়েছে, এই ধারায় উল্লিখিত জামিননামা আদালতে দাখিল করতে পারবেন অভিযুক্ত ব্যক্তি নিজে অথবা তার আইনজীবীর মাধ্যমে অথবা আদালত কর্তৃক অনুমোদিত অনলাইন সিস্টেমের মাধ্যমে, জামিনদারদের জাতীয় পরিচয় নম্বর বা অন্য কোনো উপযুক্ত মাধ্যমে তাদের পরিচয় এবং যোগ্যতা যাচাই সাপেক্ষে।
ধারা ৫০০ বলছে, জামিনে মুক্তির শর্ত।
মুচলেকা কার্যকর হওয়ার সাথে সাথেই আসামিকে মুক্তি দিতে হবে। আর তিনি যদি কারাগারে থাকেন, তবে জামিন মঞ্জুরকারী আদালত কারাগারের কর্তৃপক্ষকে মুক্তির আদেশ দেবে এবং কর্তৃপক্ষ তা কার্যকর করবে। তবে এই ধারা বা ধারা ৪৯৬ ও ৪৯৭ এর কোনো কিছুই আসামি অন্য কোনো কারণে আটক থাকলে তাকে শুধু মুচলেকার ভিত্তিতে মুক্ত করার সুযোগ দেয় না। অর্থাৎ এই ধারা নিশ্চিত করে যে জামিন মঞ্জুর হলে আসামি দ্রুত মুক্তি পাবেন, তবে অন্য আইনি কারণে আটক থাকলে শুধুমাত্র জামিনের মাধ্যমে মুক্তি সম্ভব নয়। ধারা ৫০১ বলছে, অপর্যাপ্ত জামিনদার হলে করণীয়। যদি ভুলবশত, জালিয়াতি বা অন্য কোনো কারণে অযোগ্য বা অপর্যাপ্ত জামিনদার গ্রহণ করা হয় অথবা পরে জামিনদার অযোগ্য হয়ে যায়, তবে আদালত আসামিকে হাজির করতে গ্রেপ্তারি পরোয়ানা জারি করতে পারে এবং তাকে নতুন ও যথেষ্ট জামিনদার দেওয়ার নির্দেশ দিতে পারে। যদি আসামি তা দিতে ব্যর্থ হয়, তবে তাকে কারাগারে পাঠানো হবে। অর্থাৎ এই ধারা নিশ্চিত করে যে জামিনের শর্ত যেন কার্যকর ও সুরক্ষিত থাকে এবং অযোগ্য জামিনদারের কারণে বিচার প্রক্রিয়া ব্যাহত না হয়। ধারা ৫০২ বলছে, জামিনদারের আবেদন এবং আসামির পুনরায় হাজিরা। ফৌজদারি কার্যবিধির ৫০২ ধারায় বলা হয়েছে, জামিনে মুক্তিপ্রাপ্ত আসামির জামিনদার চাইলে যে কোনো সময় ম্যাজিস্ট্রেটের কাছে আবেদন করতে পারেন, যাতে তাদের দায়মুক্ত করা হয়। এ ধরনের আবেদন পেলে ম্যাজিস্ট্রেট আসামিকে হাজির করার জন্য গ্রেপ্তারি পরোয়ানা জারি করবেন। আসামি হাজির হলে বা স্বেচ্ছায় আত্মসমর্পণ করলে ম্যাজিস্ট্রেট আবেদনকারী জামিনদারকে দায়মুক্ত করার আদেশ দেবেন। এরপর আসামিকে নতুন জামিনদার খুঁজে আনার সুযোগ দেওয়া হবে। কিন্তু আসামি যদি নতুন জামিনদার হাজির করতে ব্যর্থ হয়, তাহলে তাকে হেফাজতে নেওয়া হতে পারে। অর্থাৎ এই ধারা জামিনের স্বেচ্ছা দায়মুক্তির অধিকার নিশ্চিত করে এবং একই সঙ্গে আদালতের তত্ত্বাবধানে আসামির উপস্থিতি ও পরবর্তী জামিনের শর্তাবলী বজায় রাখে।
ফৌজদারি কার্যবিধির ১৬৭ ধারা মূলত রিমান্ড ও হেফাজত নিয়ে হলেও এর সাথে জামিনের ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। এ ধারায় বলা হয়েছে, তদন্ত অসমাপ্ত থাকলে আসামিকে সর্বোচ্চ ১৫ দিনের জন্য পুলিশ বা বিচারিক হেফাজতে রাখা যায়। তবে তদন্ত ১২০ দিনের মধ্যে শেষ না হলে মামলার প্রকৃতি অনুযায়ী আসামি জামিনের অধিকারী হবেন। যদি অপরাধটি মৃত্যুদণ্ড, যাবজ্জীবন বা ১০ বছরের বেশি সাজাযোগ্য না হয়, তবে ম্যাজিস্ট্রেট জামিন দিতে পারবেন, আর গুরুতর অপরাধের ক্ষেত্রে সেশন জজ জামিন মঞ্জুর করতে পারবেন। এভাবে ১৬৭ ধারা আসামিকে অনির্দিষ্টকাল আটক রাখার পথ বন্ধ করেছে এবং নির্দিষ্ট সময় পরে জামিন নিশ্চিত করেছে।
২০২৫ সালের সংশোধনী এ ধারায় বিশেষভাবে জুডিশিয়াল কাস্টাডি ও ভিডিও লিঙ্কের মাধ্যমে হাজিরার বিধান যুক্ত করেছে, যাতে পুলিশ হেফাজতের অপব্যবহার কমে এবং আসামির অধিকার সুরক্ষিত হয়। পাশাপাশি পুলিশ কাস্টাডিতে রাখার আগে ও পরে মেডিকেল পরীক্ষার বিধান আসামিকে নির্যাতন থেকে রক্ষার জন্য নতুন সুরক্ষা হিসেবে যোগ হয়েছে। এর ফলে জামিন প্রক্রিয়ার স্বচ্ছতা ও মানবাধিকার সুরক্ষার দিকটি আরও জোরদার হয়েছে। ধারা ১৬৭ এর মূল লক্ষ্য হল তদন্তের নামে আসামিকে দীর্ঘদিন আটক রাখার অপব্যবহার রোধ করা এবং নির্দিষ্ট সময়সীমা অতিক্রম করলে জামিন নিশ্চিত করা। ২০২৫ সালের সংশোধনী এই ধারাকে আরও মানবিক ও আধুনিক করেছে, কারণ এখন আর শুধু সময়সীমায় নয়, আসামির শারীরিক নিরাপত্তা, আদালতের তত্ত্বাবধান এবং জামিনের বাস্তব সুযোগও নিশ্চিত করা হয়েছে।
পুলিশ কর্তৃক জামিন। ধারা ১৬৯ বলছে, তদন্ত শেষে যদি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা বা তদন্তকারী কর্মকর্তা মনে করেন আসামিকে আদালতে পাঠানোর মতো পর্যাপ্ত প্রমাণ নেই, তবে তিনি আসামিকে জামিনে মুক্তি দিতে পারবেন। এক্ষেত্রে জামিনদার সহ বা শুধু মুচলেকার ভিত্তিতেই আসামিকে ছাড়া যেতে পারে। প্রয়োজনে নির্দিষ্ট তারিখে আদালতে হাজির হওয়ার শর্ত আরোপ করা যেতে পারে। সহজভাবে বলতে গেলে, যদি প্রমাণ যথেষ্ট না হয়, তবে পুলিশ নিজেই আসামিকে জামিনে ছেড়ে দিতে পারে। তবে শর্ত হল, প্রয়োজনে তাকে আদালতে হাজির হতে হবে।
ধারা ৮৬ বলছে, যদি কাউকে গ্রেফতার করা হয় এবং তার বিরুদ্ধে অভিযোগটি জামিনযোগ্য অপরাধ হয়, তবে তিনি সঙ্গে সঙ্গে জামিন চাইতে পারেন। এক্ষেত্রে নির্বাহী ম্যাজিস্ট্রেট, জেলা পুলিশ সুপার বা পুলিশ কমিশনার জামিন গ্রহণ করে আসামিকে মুক্তি দিতে পারবেন এবং পরবর্তীতে সেই জামিনের কাগজপত্র আদালতে পাঠাতে হবে। কিন্তু যদি অভিযোগটি জামিনাযোগ্য অপরাধ হয়, তবে কেবলমাত্র নির্দিষ্ট ক্ষমতাপ্রাপ্ত বিচারক বা ম্যাজিস্ট্রেট, যেমন সেশন জজ, মহানগর সেশন জজ, চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট বা চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট বা বিশেষভাবে ক্ষমতাপ্রাপ্ত প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট লিখিত কারণ উল্লেখ করে সাময়িক বা অন্তর্বর্তীকালীন জামিন দিতে পারবেন। সহজভাবে বলতে গেলে, জামিনযোগ্য অপরাধে পুলিশ বা নির্বাহী ম্যাজিস্ট্রেট জামিন দিতে পারেন, কিন্তু জামিনাযোগ্য অপরাধে আদালতের অনুমতি ছাড়া জামিন সম্ভব নয়। ধারা ৮৬ আসলে জামিনের একটি গুরুত্বপূর্ণ সুরক্ষা বিধান। এটি একদিকে পুলিশ ও নির্বাহী ম্যাজিস্ট্রেটকে জামিন দেওয়ার সীমিত ক্ষমতা দেয়, অন্যদিকে অজামিনযোগ্য অপরাধে শুধুমাত্র বিচার বিভাগের মাধ্যমে জামিন নিশ্চিত করে। অর্থাৎ আইন এখানে নাগরিকের অধিকার এবং বিচার বিভাগের নিয়ন্ত্রণ দুটিকেই সমানভাবে সংরক্ষণ করেছে।
ধারা ৭৬ বলছে, আদালতের নির্দেশনায় পুলিশের জামিনের কথা। যদি আদালত কোনো আসামির বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করে এবং সেই পরোয়ানায় উল্লেখ থাকে যে আসামি জামিন পেতে পারে, তবে পুলিশ চাইলে তাকে আটক না রেখে জামিনে মুক্তি দিতে পারে। এজন্য পুলিশ আসামির কাছ থেকে জামিনের শর্ত অনুযায়ী মুচলেকা বা জামিনদার গ্রহণ করবে।
পরোয়ানায় স্পষ্টভাবে লেখা থাকবে কতজন জামিনদার লাগবে, কত টাকা জামিন হিসেবে দিতে হবে এবং কখন আদালতে হাজির হতে হবে। সহজভাবে বললে, আদালতের অনুমতি থাকলে পুলিশও জামিন দিতে পারে, আর শর্ত পূরণ করলে আসামিকে হেফাজতে না নিয়ে মুক্তি দেওয়া যায়। ধারা ৭৬ আসামিকে অযথা হেফাজতে না রেখে জামিনের মাধ্যমে আদালতে উপস্থিত হওয়ার সুযোগ দেয়, যা ন্যায় বিচারের সঙ্গে ব্যক্তি স্বাধীনতাও রক্ষা করে।
এইবার আলোচনা করব জামিন বাতিলের সম্ভাব্য কিছু কারণসমূহকে। ১. শর্ত ভঙ্গ করলে। জামিন নেওয়ার সময় আদালত যে শর্ত দিয়েছে তা না মানলে। ২. আদালতে হাজির না হলে। নির্দিষ্ট তারিখে আদালতে হাজির না হওয়া বা পালিয়ে যাওয়ার চেষ্টা করলে। ৩. তদন্তে বাধা দিলে। পুলিশ বা তদন্ত সংস্থার কাজে বাধা সৃষ্টি করলে। ৪. সাক্ষীদের প্রভাবিত করলে। সাক্ষীকে ভয় দেখানো, ঘুষ দেওয়া বা সাক্ষ্যে প্রভাব ফেলার চেষ্টা করলে। ৫. নতুন অপরাধ করলে। জামিনে মুক্ত থাকার সময় পুনরায় অপরাধ করলে। ৬. জনশৃঙ্খলা বা নিরাপত্তার জন্য ঝুঁকি হলে। জামিনে মুক্ত আসামির কারণে জনশৃঙ্খলা, শান্তি বা ভুক্তভোগীর নিরাপত্তা বিঘ্নিত হলে। অর্থাৎ জামিন কোনো চূড়ান্ত অধিকার নয়। যদি আসামি আদালতের ভরসা ভঙ্গ করে, তবে আদালত জামিন বাতিল করতে পারে। পরিশেষে জামিনের সম্পর্কে বলতে গেলে বলতে হয়, জামিন হল অপরাধ প্রমাণিত না হওয়া পর্যন্ত ব্যক্তির স্বাধীনতার সুরক্ষা। আমাদের আইন বলে, বিচার শেষ না হওয়া পর্যন্ত কেউ দোষী নয়। তাই জামিন মূলত ন্যায় বিচার ও মানবাধিকারের ভারসাম্য রক্ষার একটি মাধ্যম। তবে এটি কোনো চূড়ান্ত অধিকার নয়। আদালত আসামির আচরণ, অপরাধের প্রকৃতি ও সমাজের নিরাপত্তা বিবেচনা করে জামিন মঞ্জুর বা বাতিল করতে পারে। অতএব জামিনের দর্শন একদিকে নাগরিক স্বাধীনতা রক্ষা করে, অন্যদিকে আদালতকে দেয় ন্যায় বিচার নিশ্চিত করার সহজাত ক্ষমতা। অর্থাৎ জামিন হল স্বাধীনতা আর ন্যায় বিচারের ভারসাম্য, যেখানে আদালত নিজের সহজাত ক্ষমতা দিয়ে নির্ধারণ করেন কখন নাগরিকের স্বাধীনতা রক্ষা পাবে আর কখন সমাজের স্বার্থে তা সীমিত হবে।